আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বন্ধুরা বেরিয়ে পড়েছি আমার ফ্যামিলির সদস্যদের নিয়ে গদ্দম্প সেই বর্মির সাতখামাইয়ের কমলা বাগান ও আপেল বাগানে ঘুরতে। যেখানে আমরা বাইপাস অতিক্রম করছি। সকালের মিষ্টি রৌদ্রগুলো বড় বড় উঁচু বিল্ডিংয়ের গায়ে পড়েছে, দেখেন কি মনোরম দৃশ্য, অনেক ভাল লাগছে। চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা অতিক্রম করছি। বন্ধুরা, ইনশাল্লাহ যদি সম্ভব হয় তাহলে আপনাদের হয়তো আমরা দেখানোর চেষ্টা করব। অনেক সুন্দর দেখেন সকালের, শীতের সকালের বৃষ্টি, রৌদ্র ভারী সুন্দর লাগছে। গজারি বনের ময়মনসিংহ মহাসড়ক ধরে যাচ্ছি, দেখেন প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর এবং মনোরম, অনেক ভালো লাগছে। আমরা ছুটে চলেছি। আমরা রাজেন্দ্রপুরের কাছাকাছি চলে এসেছি। এখন আমরা নাস্তা করব। ওই যে আমরা সুরমা হোটেলে নাস্তা করার জন্য আমাদের গাড়ি পার্কিংয়ে যাচ্ছে। আমরা নাস্তা করে আবার পুনরায় রওনা দিলাম। খুব সুন্দর মনোরম পরিবেশ এবং সকালের পরিবেশটা সাধারণত শান্ত থাকে। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অত্যন্ত ব্যস্ততম এলাকা, জানেন আপনারা, কিন্তু সকালের পরিবেশটা একটু ভিন্ন। সেই কারণে আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি। আমরা মাওনা চলে এসেছি। মাওনা উড়াল সেতু পার হয়ে ঠিক তার ডান দিকে পূর্ব দিকে বর্মি এবং সাতকামাইরের যে রাস্তা চলে গেছে সেই রাস্তা ধরে আমরা চলে যাব।
আমরা একটা উড়াল সেতু নিয়ে ইউটার্ন করে তারপরে আমরা আবার পুনরায় দক্ষিণ দিকে চলে আসতেছি। বন্ধুরা, আপনারা ভালো করে খেয়াল করেন, প্রথমে একটা যে রাস্তা পড়েছে, এই রাস্তাটা না, এটা না, আমরা আরেকটু সামনে চলে যাব, একবারে উড়াল সেতুর গোড়ায় দেখেন বর্মি এবং গফরগাঁও যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে আমরা এখন সাত খামাইর পর্যন্ত, সাত খামাইরে চলে আসবো। এই সাত খামাইর, ওই যে সাত খামাইর স্টেশন চলেছে, আমরা রেল লাইন পার হব না, যে রেল লাইন পার হব না, বা দিকে যে রাস্তাটা চলে গেছে আমরা এই রাস্তা ধরে যাব। কিছু দূর সামনে গেলেই আমাদের সামনে, হ্যাঁ দেখেন আমরা এটা আমাদের মালটা বাগানে আমরা চলে এসেছি, আমি এবং আমার ফ্যামিলির সদস্যরা। দেখেন প্রচুর পরিমাণে মালটা ধরেছে। সকালের মিষ্টি রৌদ্র দেখেন বাগানের উপরে পড়েছে। আমার ছেলে, পরিবার এবং ছেলে অন্যান্য যারা আছেন তারা দেখেন, তারা ঘুরছে, দেখছে। দেখেন কত বড় ছোট ছোট গাছ, কত মালটা ধরেছে, দেখেন অনেক সুন্দর। এই বাগানটায় একটু বলে রাখি, এই বাগানে 600 মিশরীয় মালটা গাছ আছে, যেটা আপনার 600 মিশরীয় হলুদ মালটা। এরপর কিছু কমলা গাছ, দার্জিলিং কমলা এবং চায়না মিষ্টি কমলা, প্রচুর পরিমাণে আপনার মালটা ধরেছে। আমার ছোট ছেলে, বড় ছেলে এবং আমার সহধর্মিণী দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক মালটা ধরেছে, প্রচুর পরিমাণে মালটা। সবাই ঘুরছে, দেখছে। দেখেন ছোট ছোট গাছে যে কথা বলছিলাম, প্রায় 600 মালটা গাছ আছে এবং প্রত্যেকটা মালটা গাছে অনেক পরিমাণ মালটা ধরেছে। আমরা এই মালটা বাগানে ঢোকার পূর্বে আমাদের যেটা উদ্দেশ্য ছিল কমলা বাগান, সেখানে গিয়েছিলাম। কমলা শেষ হয়ে গেছে, তাই কমলা বাগানটা বন্ধ রয়েছে। তারপরে আমরা কমলা বাগান থেকে চলে আসলাম এই মালটা বাগানে।
সবাই খুব খুশি, আমি নিজেও খুশি। আমরা সেই কাশ্মীরে যে আপেল বাগান দেখছি, দার্জিলিংয়ে কমলা বাগান, আর আজকে আমাদের বাংলাদেশের সে গাজীপুরের বর্মি সাত খামাইর এলাকায় এত সুন্দর দেখেন বাগান করেছে, অপরূপ, ভাষায় প্রকাশ করা যাবে না, খুব সুন্দর। আপনারা সময় পেলে চলে যাবেন এবং আপনাদের খুব ভালো লাগবে। দেখেন কত গুচ্ছ, এক গুচ্ছ মালটা দেখেন, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে মালটা ধরেছে। সাথে আমার বড় ছেলে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর লাগতেছে দেখেন বন্ধুরা। অনেক বাগানটা অনেক বড়, দেখেন ছোট ছোট গাছ, প্রচুর পরিমাণে মালটা ধরেছে। আমার অনেক ভালো লাগতেছে, আমি নিজেও দেখতেছি। এই যে আমার সহধর্মিণী, খুব ভালো, অনেক সুন্দর। আপনারা সময় পেলে ঘুরে আসবেন। এখানে আমরা মালটা বাগানে যেয়ে অনেক পরবর্তীতে যে আমরা মালটাগুলো ছিঁড়েছি এবং সেগুলো 250 টাকা দরে কেজি দরে বিক্রি হয়। আমরা নিজেদের খাওয়ার জন্য অনেকগুলো মালটা এনেছি এবং বাগান মালিক আমাদেরকে মালটা পেরে খাইয়েছে এবং খুব সুস্বাদু মালটা, একেবারে গাছ থেকে এই ছিঁড়ে মালটা খাওয়ার এটা অনুভূতিটাই আলাদা। বন্ধুরা দেখেন আমার ছেলেরা খুব আনন্দে ঘোরাফেরা করছে, অনেক সুন্দর। ইনশাল্লাহ সময় পেলে আপনারা চলে আসবেন মালটা বাগান দেখতে। প্রচুর পরিমাণে মালটা ধরেছে, অনেক মালটা। সবাই খুব অনেক দর্শনার্থী এসেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি নতুন, ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকেন। আর আমি যেইভাবে ঠিকানাটা বললাম এইভাবে আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন। আমি গাজীপুর মহানগর থেকে গেছি, তাই আমার ঠিকানা। ধন্যবাদ।